অ অ অয়ে অজুকরটি অজকরটি আসছে আ আয়ে আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্যে উট চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে হয়ে উষার হাওয়া রি মিষ্টিভারি ঋতুর রাজা বসন্ত এ এ বাজিয়ে বাউল করে গান ওই রাবতের বড় কান ও ও না পড়ে নাচ্ছে রাশি ও ঔষধ খেলে সারবে কাশি